প্রতিদিনই সকালবেলা উঠেই ব্যস্ত থাকি, তবে আজকের ব্যস্ততা একটু বেশি ছিল, কারণ আজকে সেই স্পেশাল দিন। কারণ আজকে হচ্ছে আমরা কুমড়া বড়ি দেবো, আর কুমড়ো বড়ি কাটতে আমার ভীষণ ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে হচ্ছে ঝটপট করে বাইরে দেখছিলাম যে আবহাওয়াটা কেমন, ভিতরে ভিতরে খুব এক্সাইটিং লাগছে। আজকে ঝটপট করে সকালে খাওয়ার জন্য খিচুড়ি বসিয়ে দেব। খিচুড়িটা বসিয়ে দিয়েই সোজা হচ্ছে ছাদে চলে যাব। তো প্রথমে হচ্ছে খিচুড়ি দুই ধরনের ডাল চাল দিয়ে প্রথমে চালটা সুন্দর মতো ধুয়ে নিলাম। এরপর হচ্ছে মশলাটা কেটে বেছে আজকের হাত দিয়ে ডলাডলি করার একদম সময় নেই, এই জন্য পাটায় মশলাটা একটু থেতো করে নিয়েছি। এরপর সব কিছু মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দেব। আর বরাবরের মতোই খিচুড়ি তো আমার ভীষণ পছন্দ, আর শ্বশুর শাশুড়িকে যেহেতু খেতে দিতেই হবে এজন্য বসিয়ে রেখে মানে অনেক সকাল সকালই ছাদ চলে এসেছিলাম। প্রথমে হচ্ছে বড়িগুলো কেটে রেখে গেছি, আর এখন একদম শেষ পর্যায়ে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এজন্য হচ্ছে ওকে আনতে নিচে গিয়েছিলাম। আর একদম অল্প একটু ছিল এজন্য ওরাই দিচ্ছিল, আর আমি তো আগে থেকেই দিয়ে রেখে গেছি। অনেক বেশি টেনশনে ছিলাম যে রোদ্দুরটা উঠবে কি না। আর বড়ির সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর আমি যেগুলো দিয়েছি ওই সাইডে একদম সারি সারি গায়ে গায়ে একটু মিডিয়াম সাইজ, কারণ আমি ছোটোবেলা থেকেই বড়ি কাটি, আর এরা কখনোই বড়ি কাটেনি, এজন্য একটু বড় বড় উল্টাপাল্টা করেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, বড়িগুলো অনেক সুন্দর হয়েছে, আমি তো ভীষণ খুশি। তারপর এই তো এসে হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করেছি, সেই ভিডিওটা আর নেওয়াই হয়নি। তারপর হচ্ছে তো ঝটপট করে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, মেয়েকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আসতে আসতে প্রায় 11:30। তারপর হচ্ছে ঝটপট করে একদম রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একদম ফাঁকিবাজি রান্না করব, শুধুমাত্র মূলা ভাজি করব আর হচ্ছে মানে ভুড়ি রান্না করব, বট যেটাকে বলে। তো যাই হোক, প্রথমে হচ্ছে মূলাটা একটু হালকা ভাপিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। ভুল বলেছি, রসুন দিইনি, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি আর কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। তারপর অল্প একটু জিরা দিয়ে নাড়াচাড়া করেই হচ্ছে এই তো মূলাটা দিয়ে দেবো। এখন একদম লাল লাল করে ভাজি করেই নামিয়ে ফেলবো। মূলাটা ভীষণ মিষ্টি। শীতের সিজনে যে তরকারিগুলো উঠেছে সেগুলো এখন কিন্তু একদম ঠিকঠাক স্বাদ চলে এসেছে, খেতে খুব ভালো লাগে। আর তারপর এই তো বড়ি তো দিয়েই দিলাম। এখন প্রতিদিন দেখবেন বড়ি দিয়ে কিছু না কিছু তরকারি রান্না করব। তারপর এই তো মশলাটা হচ্ছে সুন্দর মতো কষিয়ে নেব। আর আজকে যেহেতু ভুড়ি রান্না করব, আর আপনাদের ভাইয়া সবসময় বলে যে পাটায় বেটেই তারপর হচ্ছে রান্না করবা, ব্লেন্ডারে রান্না নাকি তার একদমই ভালো লাগে না। তো যাই হোক, মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। প্রথমে তেলের ওপর তো ভাজা ভাজা করেই নিয়েছি, এরপর পানি দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে এই তো ভুঁড়িগুলো দিয়ে দিলাম, এখন সুন্দর মতো কষিয়েই তারপর রান্না করব। আর হচ্ছে ভুঁড়ি রান্নাটা যেহেতু আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, চুই ঝাল তো দিতেই হবে। আমি একদম ভুলে যাই চুই ঝাল দেওয়ার কথা। তারপর এই তো দৌড়ে যে একদম বড় ফলা চুই ঝাল দিয়ে দিলাম। এবার কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ কষতে দেব। আর আমি তো ভুঁড়ি যখন জাল করি তখনই প্রেশার কুকারে একদম সেদ্ধ করে নিই, এই জন্য সেদ্ধ করার কোনো ঝামেলাই থাকে না। তারপর ভুঁড়ির ভেতর একদম অল্প করে কিছু আলু দিয়ে দিয়েছি। এখন সুন্দর মতো নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ঝোলের জন্য একটু বেশি করে পানি দিয়ে দেবো। কিছুক্ষণ জাল করলেই কিন্তু রান্নাবাড়া একদম কমপ্লিট হয়ে যাবে। আর ভুঁড়ি তরকারিটাও আমারও বেশ পছন্দ। তো যাই হোক, এই তো রান্নাবাড়া এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।